নভেম্বর মাস, মৃদু শীত শীত অনুভূতি। আকাশ মোটামুটি পরিষ্কার ও নীল। হঠাৎ একটি শব্দে চোখ আটকে গেল নীল আকাশের এই দিকে। ছোট ছোট ওই পাখিগুলো অতি দ্রুত উড়াউড়ি করছে দিক বিদিক। ছোটবেলায় এগুলোকে প্রচুর চোখে পড়ত, এখনও পড়ে, তবে অনেকটাই কম। এদের দেখতে গিয়ে আমার একটি বিষয় সবসময় মাথায় আসে, এরা কি সবসময় পোকার মতো এমন ছোটাছুটি করে? কারণ অন্যান্য পাখিদের মতো কখনোই এদের কোথাও বসতে দেখা যায় না, আর কখন যে কোথায় চলে যায় বোঝাই যায় না। অতি চঞ্চল ও চটপটে স্বভাবের। সাধারণত এগুলোকে যেহেতু আপনি কোথাও বসতে দেখবেন না, তাই পাখিগুলোর আসল চেহারা বোঝা কঠিন। তাছাড়া এগুলো অনেক সময় অতি উঁচুতে ওড়াউড়ি করে, তাই দেখতে পোকার মতোই মনে হয়। বর্ষার আগে ও পরে এদের দেখবেন অনেক উঁচুতে উঠতে। বৃষ্টি হলে এরা বৃষ্টির জলও পান করে। অনেকে বলে চাতক পাখি, যারা বৃষ্টির জল ছাড়া কখনোই জল পান করে না। আমাদের দেশে ছড়িয়ে রয়েছে এ ধরনের অসংখ্য তাল গাছ, যে গাছগুলোতে বাসা বাঁধে বাবুই পাখি। এগুলো কি? হঠাৎ করে লক্ষ্য করলে মনে হয় তাল পাতায় ঝুলে আছে চটপটে কোনো চামচিকা বা ছোট বাদুর। ভুল হবারই কথা, এগুলো বাদুরের মতো না হলেও অনেকটা ওরকমভাবেই, অর্থাৎ ঝুলে থাকার মতোই আঁকড়ে ধরে থাকে। ভালো করে দেখলে বোঝা যায় এগুলো কোনো বাদুর নয়, বরং পাখি। কিন্তু কি বিচিত্র বিষয় যে পা থাকা সত্ত্বেও এরা এভাবে ঝুলে আছে, সাধারণ পাখিদের মতো সোজা হয়ে নয়। শুধু তাল গাছেই নয়, ঝুলে আছে ব্রিজের নিচেও। বাংলাদেশের এই পাখিগুলো সত্যি আশ্চর্যের, আর তাই ওদের নিয়ে রয়েছে নানা বিভ্রান্তি। এটিকে দেখুন, একেবারে বিকলাঙ্গ, মনে হচ্ছে কোনো কারণে পা খোঁড়া হয়ে গেছে। এই পাখিটিও আগে দেখানো পাখিগুলোরই জাত ভাই। এদের পায়ের দিকে খেয়াল করুন, অন্যান্য পাখিদের মতো এদের পায়েও রয়েছে চারটি আঙ্গুল, তবে তফাৎ হল পাগুলো খুবই ছোট এবং আঙ্গুলগুলো একমুখী। অন্যান্য পাখিদের ক্ষেত্রে তিনটি থাকে সামনের দিকে আর একটি থাকে তাদের উল্টো দিকে। এর কারণে ওরা কোনো কিছুকে দুই দিক থেকে আঁকড়ে ধরতে পারে, কিন্তু এদের এই একমুখী আঙ্গুলের কারণে কোনো কিছুকেই দুই দিক থেকে আঁকড়ে ধরার উপায় নেই। তাছাড়া নখগুলো বেশ শক্তপোক্ত ও পায়ের আকার অনুপাতে তুলনামূলক বড়, সে কারণে এরা খাড়া স্থানে ঝুলে থাকে। এটি হলো একটি common swift.
এরা অ্যাপোডিডে পরিবারের অন্তর্গত। আসলে যে পাখিগুলোর পায়ের কার্যকারিতা খুবই কম তারা এই পরিবারের অন্তর্গত, কারণ অ্যাপোডিডে শব্দটি এসেছে একটি গ্রিক শব্দ হতে, যার অর্থ ফুটলেস বা পাবিহীন। আপনি খেয়াল করলে দেখবেন এরা যখন উড়ে বেড়ায় তখন এদের পা সাধারণত দেখাই যায় না। শুধু তাই নয়, আপনি মূলত কোনো অবস্থাতেই এদের পা সহজে দেখতেই পাবেন না। আর সেজন্য এই মার্টিন আর শ্যালো পাখিগুলো দেখতে সুইফটের মতো হলেও এরা ভিন্ন পরিবারের অন্তর্গত, কারণ এদের পায়ের গঠন স্বাভাবিক, অর্থাৎ আমাদের পরিচিত অন্যান্য সাধারণ পাখির মতোই। আমাদের দেশের এই পাখিগুলো হলো সুইফট, যা অ্যাপোডিডে পরিবারের অন্তর্গত। তবে তাল গাছের পাতায় ঝুলতে থাকা এই সুইফট আর ব্রিজের নিচে ঝুলতে থাকা এই সুইফট একই পরিবারের হলেও এদের নামে রয়েছে পার্থক্য। এটি হলো একটি house swift আর এটি হলো asian palm swift. দেখতে কাছাকাছি হলেও ভালোভাবে খেয়াল করলে দৈহিক অনেক পার্থক্যই চোখে পড়ে, যেমন এদের লেজ। যাই হোক, বৃষ্টির আগে ও পরে যে পাখিগুলোকে আকাশে ছোটাছুটি করতে দেখি বা যাদেরকে আমরা অনেক সময় চাতক বলে ভুল করি, তারা কিন্তু এই পাখি। ওরা যেহেতু মাটিতে বা কোনো গাছে বসে না, তাই উড়ন্ত অবস্থায় জল পান করে। বৃষ্টির সময়ও তাই উড়ন্ত অবস্থায় জলের ফোঁটা পান করে। আসলে চাতক পাখি হলো এই পাখি। এরা পরিযায়ী। শীতকাল আসার শুরুতে এরা চলে যায় এবং শীতকাল শেষ হওয়ার পর ফিরে আসে। এরা cuculidae পরিবারের একটি পাখি, যাদের নাম jacobin cuckoo. কিন্তু লোকবিশ্বাস অনুযায়ী এরা যে শুধু বৃষ্টির জল পান করে তা ঠিক নয়। বৃষ্টির জলের পাশাপাশি প্রয়োজনে এরা পরিষ্কার মিঠা পানির যে কোনো উৎস হতে জল পান করতে পারে। বাস্তবতা যাই হোক, এই চাতক পাখি বাঙালির কাছে আকাঙ্ক্ষা, ধৈর্য ও একনিষ্ঠতার একটি প্রতিষ্ঠিত প্রতীক। তবে মনে রাখবেন, এরা কিন্তু নিজে বাসা তৈরি করে বাচ্চা উৎপাদন করে না। এরা কোকিলের মতোই অন্যের বাসায়, বিশেষ করে বুলবুলি পাখির বাসায় ডিম পাড়ে। কিন্তু প্রায় অকার্যকর এমন পা থাকবার পরও এই সুইফট বা বাংলায় যাদেরকে বলা হয় বাতাসি, অর্থাৎ ঘর বাতাসি এবং তাল বাতাসি, ওরা কিন্তু ঘর বাঁধে। তবে ওরা যেহেতু ওদের পা এবং পাখার কারণে সমান্তরাল স্থানে বা সরাসরি মাটিতে নামতে পারে না, তাই ওদের ঘর বাঁধার উপকরণও বেশ অদ্ভুত। এই সুইফটগুলোর দিকে দেখুন, এরা এমন খাড়া ও পিচ্ছিল পাহাড়ে ওদের ছোট্ট বাসা তৈরি করছে ওদের মুখের লালার মাধ্যমে। আর এই লালায় রয়েছে উচ্চ মাত্রার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং পটাশিয়াম। তাই চীনা রান্নায় এটি ব্যাপকভাবে ব্যবহার হয়। এ কারণে এদের সংখ্যা অনেকটাই কমে এসেছে।
আর আমাদের দেশের বাতাসিগুলো ওদের বাসা তৈরি করে সেই লালার মাধ্যমেই। পুরুষগুলো বাসার প্রায় অধিকাংশ কাজই একাই করে, তবে এতে স্ত্রীগুলো অংশ নেয়। বাসার সাথে ওরা পালক এবং কিছু লতাপাতাও ব্যবহার করে। ঘর বাতাসি সাধারণত দুটি এবং তাল বাতাসি সাধারণত 2 থেকে 3টি ডিম পাড়ে। যেহেতু এরা কখনোই সোজা হয়ে মাটিতে বা গাছে বসতে পারে না, তাই শুধু সন্ধ্যায় যখন বাসায় ফিরে আসে তখনই কেবল বিশ্রাম নেবার সময় পায়। ওরা কিন্তু অন্যান্য সাধারণ পাখিদের মতো নয়, এরা বিকশিত হয়েছে মূলত উড়বার জন্যই। ওরা অধিকাংশ সময় আকাশেই থাকে। পৃথিবী আসলে একটি অদ্ভুত জায়গা, অনেক কিছুই ঘটে যা আমরা কখনোই চিন্তা করতে পারি না। এই অ্যাপোডিডে পরিবারের অনেকগুলো হলো পরিযায়ী, যেমন এই common swift. ওরা পরিযায়নের সময় একটানা মাসের পর মাস উড়তে পারে, আর সে সময় ওরা উড়ন্ত অবস্থাতে ঘুমায় বা বিশ্রাম নেয়। ওরা ইউনিহেমিস্ফেরিক স্লো ওয়েভ স্লিপ নামের এক বিশেষ ঘুমের কৌশল অবলম্বন করে, যার ফলে ওদের মস্তিষ্কের এক পাশ ঘুমায় বা বিশ্রাম নেয়, কিন্তু অন্য পাশ সচল থাকে, যার ফলে ওরা উড়তে উড়তেই ঘুমাতে পারে। আমাদের দেশের এই সকল স্থানীয় সুইফটগুলো সাধারণত সন্ধ্যাবেলায় ওদের স্থায়ী বাসস্থানে ফিরে আসে বিশ্রাম নেবার জন্য। তবে সেটি না থাকলে রাতে উড়ে বেড়ায় এবং একই নিয়মে বিশ্রাম নেয়। কিন্তু যারা মাটিতে নামে না, তারা জল আর খাবার খায় কি করে? ওরা যেহেতু প্রায় কখনোই মাটিতে নামে না, তাই উড়ন্ত অবস্থাতেই বৃষ্টির জলের ফোঁটা সংগ্রহ করে। তাছাড়া পুকুর, নদী বা বিলের মতো জলাশয় হতে উড়ন্ত অবস্থায় এভাবেই জলের ফোঁটা সংগ্রহ করে। আর খাবার একইভাবে খাবারও খায়। উড়ন্ত অবস্থায় ভালোভাবে খেয়াল করলে দেখা যায় এরা কিছু ধরে ধরে খাচ্ছে। আসলে এরা এক একটা জীবন্ত কীটনাশক। ওরা কৃষি ও জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর বিভিন্ন উড়ন্ত পোকামাকড় খেয়ে ফেলে। মশা, উইপোকা, মাছি, মৌমাছির মতো বিভিন্ন পোকামাকড় রয়েছে ওদের খাবারের তালিকায়। মাটিতে অবস্থিত জল পান করার জন্য বা এমন ধরনের পোকা ধরবার জন্য এরা অত্যন্ত নিচ দিয়েও খুবই দ্রুত উঠতে পারে। পারবে না কেন? এদের নামই তো সুইফট, অর্থাৎ দ্রুত গতি বা ক্ষিপ্র গতি। যদিও জাতভেদে এই গতি কম বেশি হয়। জাতভেদে এরা সর্বোচ্চ 112 কিলোমিটার হতে 169 কিলোমিটার গতিতে উঠতে পারে। যদিও পেরিগ্রিন ফ্যালকনের কাছে এই গতি অনেকটাই কম। বাংলাদেশে বর্তমানে তালগাছের সংখ্যা কমে আসছে। তাছাড়া আজকাল পরিত্যক্ত জমিগুলো চাষের আওতায় নিয়ে আসা হচ্ছে।
আর সকল ক্ষেত্রেই ব্যবহার করা হয় উচ্চমাত্রায় কীটনাশক, ফলে পোকামাকড়ের সংখ্যাও কমে আসছে। কীটনাশকের মাত্রা সীমিত করে এ সকল প্রাকৃতিক কীটনাশকের উপর নির্ভর করলে পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। কারণ আমাদের দ্বারা সৃষ্ট বিভিন্ন বায়ু দূষণ, রাসায়নিক কীটনাশক, জলবায়ুর পরিবর্তনে বৃষ্টিপাতের অনিয়ম এবং তাপমাত্রার পরিবর্তন এদের সংখ্যা কমে আসার বিভিন্ন কারণ। আমরা যেন কখনোই মনে না করি যে এই পৃথিবী শুধু আমার, আর কারণ নয়। এটি পুরো পৃথিবীর জন্যই ভয়ঙ্কর ক্ষতি। অন্যের জন্য অন্তত কিছুটা ত্যাগ করার অভ্যাস গড়ে তুলি।